আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো আজকের আপনাদের সাথে এখন আর একটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে আপনারা জানেন যে আমার টাইপ টু ডায়াবেটিক্স ছিল। তো আমি জেকে লাইফস্টাইল ফলো করার পরে আমার এখন আল্লাহর রহমতে আর কোনো ডায়াবেটিক্স বা ব্লাড প্রেশার যেগুলো ছিল ইনশাল্লাহ নাই। তো এর সাথে সাথে আমি অর্গানিক খাবারগুলো খাই, এর পাশাপাশি যে ন্যাচারাল যেই খাবারগুলো আছে বা সামুদ্রিক ফিশ, দেশি চিকেন, তারপর দেশি ডিম, হ্যাঁ, যেগুলো আমার আমি নিজেও সোর্সিং করি। তো এইটার পাশাপাশি আজকের আমি এর আগে জানেন যে আমি ভৈরব গেছিলাম, শেরপুরে গেছিলাম। তো আজকের আমার যে জন্মস্থান আমার বরিশালে, তো আজকে বরিশালে আমি আসছি। বরিশালের মূলত আমি যেখানে আসছিলাম আমতলিতে, আমতলি তালতলি। তো তালতলি ওখানে একটা মাছের একটা বাজার আছে, যেখান থেকে সরাসরি নদী থেকে সমুদ্র থেকে মাছ ওখানে আসে, আসার পরে ওখান থেকেই হইয়া বিভিন্ন জেলায় চলে যায়। তো ওখান থেকে আমি মাছটা সোর্সিংয়ের জন্য আসছি। তো এর পাশাপাশি আপনাদেরকে অসম্ভব সুন্দর একটা জিনিস দেখাই, এই যাকে দেখেন, সে ডক্টর জাহাঙ্গীর কবির স্যারও বলে, উনি মাঝে মাঝে দেখবেন যে কক্সবাজার বা বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। দেখেন আসলে এতটা ফ্রেশনেস, এতটা একবারে রিফ্রেশ, সাগরের যে বাতাস, সমুদ্রের যে গর্জন, দেখেন একবারে। মাঝে মাঝে আপনারাও যারা পারেন অবশ্যই গ্রামে যাবেন, হুম, যেই সব আমাদের দেশের যেই সমুদ্র সৈকতগুলো আছে তার ওইখানে যাবেন। হ্যাঁ, যাদের টাকা পয়সা বেশি আছে তারা অবশ্যই বিভিন্ন কান্ট্রিতে যাবেন। আসলে এগুলা গেলে মন মানসিকতা অবশ্যই ভালো হয়ে যায়। আমি আগে যেই লাইফস্টাইলটা লিড করছি ওখানে আমি এই ধরনের আসলে এটা আমি বুঝতামই না। হ্যাঁ, খালি খাইতাম, ঘুমাইতাম, আর যেই ডিউটিটা ছিল ওইটাই করতাম। তো এখানে দেখেন অসম্ভব সুন্দর একটা জায়গা, সুন্দর একটা দৃশ্য, মনোরম দৃশ্য। আর এখানে আর একটা জিনিস দেখেন প্রিয় দর্শক, এই যে দেখেন স্যারে যে বলে যে একবারে মাঠে ছাইরা দেওয়া যেই গরুগুলো, এগুলো এখানে দেখলাম। তো আপনারা যদি এগুলো খেতে চান, হ্যাঁ, ওই রকমেরই করেন, তাহলে অবশ্যই নক দিবেন। আমি এগুলো আউটসোর্সিং করার একটা ব্যবস্থা করব। এখান থেকে একবারে আমার যে ওয়্যার হাউস আছে ওখানে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে জব দিব, জব দিয়ে আপনাদের দুই কেজি, চার কেজি, পাঁচ কেজি যার যা লাগে এটা দিব। তো দেখেন এটা আসলে মূল নদী সমুদ্র একটু পিছনের দিকে, আপনি এগুলো হইলে শাখা শাখা নদী যেগুলো এইগুলো। হ্যাঁ, তো এখানেই আসি মূলত। এই যে একটু পরে এই যে দেখেন ট্রলার আসতেছে, এই ট্রলার ওইটা ওই পারে যাব। ওই পারে যাওয়ার পর ওখানে আরও দুইটা মার্কেট ভিজিট করবো। ওটা হচ্ছে একটা হচ্ছে আলিপুর আর একটা হচ্ছে মহিপুর। তো ওখান থেকে আবার কুয়াকাটা সমুদ্র সৈকতের ওখানে যাব। এরপরে দেন গ্রামের বাড়িতে যাব, বাড়ি যেয়ে কালকের ইনশাল্লাহ ঢাকায় আসবো। তা আসলে একটা সময় ছিল ট্রাভেল করাটা আমার জন্য এতটাই ই ছিল, কি বলবো, লজ্জার কথা না দুঃখের কথা, আমি তিন কিলো চার কিলো বা ঢাকা থেকে আমার যদি আমি ঢাকা বাড়ি থেকে ঢাকায় যাইতাম তাহলে আমার না হলেও তিনবার ওয়াশরুমে যাইতে হইতো। তো ইনশাল্লাহ এই যে ট্রাভেল করতেছি একবারে লং টাইম। হুম, আর আপনারা জানেন যে যাদের টাইপ টু ডায়াবেটিক্স আছে এদের কিন্তু বেশি ওই যে প্রস্রাব ইনফেকশন হয় বা প্রস্রাব ঘন ঘন প্রস্রাব হয়। হ্যাঁ, তো আসলে সবাই আপনারা যারা যারা অনেকে আছে যে যারা জানেন না জেকে লাইফ স্টাইল কি, জেকে লাইফ স্টাইল যদি আপনারা ফলো করেন অবশ্যই এই সমস্ত এইগুলো কোনো কিছুই থাকবে না ইনশাল্লাহ, যদি সবাই ই করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।